নমস্কার বন্ধুরা, জলি আন্দামান ব্লগসের একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের আন্দামানের পোর্ট ব্লেয়ার শহরে রথযাত্রার এক বিশেষ অনুষ্ঠান। তো সেই জন্য রথের দিনকে দুপুরবেলা প্রায় তিনটে নাগাদ আমরা সপরিবারে বেরিয়ে গেছিলাম আমাদের এখানে যে জগন্নাথ মন্দির আছে সেইখানে। তো এই রথযাত্রা উপলক্ষে এই জগন্নাথ মন্দির থেকেই সকাল সকালই রথ বেরিয়ে পড়ে, সারা পোর্ট ব্লেয়ার শহর ভ্রমণ করে তারপরে মন্দিরে প্রবেশ করে। মন্দির বলতে পাশাপাশি দুটো মন্দির আছে, একটা হচ্ছে জগন্নাথ মন্দির আর পাশে হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। আজকে রথযাত্রা উপলক্ষে মানে রথ ভ্রমণের পর বলরাম, সুভদ্রা, জগন্নাথ আজকে মাসির বাড়িতেই উপস্থিত হবে এবং সেখানে ulto rath এর আগে অবধি থাকবে। তো সেজন্য আমরা প্রায় দুপুর দুপুর বেরিয়ে পড়েছিলাম সেই মন্দিরে জগন্নাথকে দর্শন করব বলে। আর যেহেতু রবিবার, রাস্তাঘাট একটু ফাঁকাই, আর খুব একটা আজকে বৃষ্টিও হচ্ছে না, মেঘলা ওয়েদার, কিন্তু বেশ গরমই রয়েছে। তো আমাদের বাড়ি থেকে এই মন্দিরের দূরত্ব বেশ অনেকটাই। আর এই জায়গাটার নাম হচ্ছে সাদিপুর। তো সাদিপুরে এই জগন্নাথের মন্দির আছে, একটু চড়াই, মানে সমতল রাস্তা থেকে একটু চড়াই ওপরের দিকেই মন্দির। তো দেখুন মন্দিরের প্রায় কাছাকাছি আমরা পৌঁছে এলাম। আর মন্দিরের চারপাশটা এরকম সবুজে ঘন সবুজ এবং গাছপালা দিয়ে ঢাকা। আর এই যে সামনে অনেকেই দাঁড়িয়ে আছেন এই রথযাত্রা রথ দর্শন করবে বলে, অনেকেই রয়েছে রথের দেখার অপেক্ষায়। তো আমরাও চলে এলাম। প্রথমে তো মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। এই মন্দিরটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো মন্দিরটা খুব বেশি বড় নয়, তো অনেকেই মন্দির প্রাঙ্গণে রয়েছে। আর আমরা যেহেতু আন্দামানে থাকি, এখানে বিভিন্ন ভাষাভাষীর মানুষ একসাথে সমস্ত রকম অনুষ্ঠান পালন করে। এখানে তামিল প্রজাতি থেকে আরম্ভ করে বাঙালি, ওড়িয়া, তেলেগু সমস্ত প্রজাতির মানুষরাই সমস্ত রকম অনুষ্ঠানে সামিল হয়। তো মন্দিরের প্রাঙ্গণে চলে এসেছি। আর এটা হচ্ছে ঠাকুরের হচ্ছে মন্দিরের মধ্যে গৃহ, মানে এখানে এসেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা বসবেন। তো জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর পিউ একটুখানি প্রণাম করে নিল, আমরাও করে নিলাম। আর চারিদিকটা দেখুন ঠিক এই রকমই সুন্দর, খুব স্নিগ্ধ।
এই মন্দিরে যে বিশাল বড় স্থান রয়েছে এখানে অনেকেই বসে আছে। তো আজকে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থাও এই মন্দিরেই ছিল। তো দেখুন মন্দির থেকে একটু নেমে এলাম, এসে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম এবং আমার হাজব্যান্ড একটু ওখানে যারা ছিলেন তাদের সাথে একটু কথা বলে নিলেন। তো তারপরে একটু বাইরে বেরিয়ে এসে দেখি অনেক পুলিশও দাঁড়িয়েছিল আর সকলেই রথে আসার জন্য ওয়েট করছিল। তো দেখুন রথের আওয়াজ দূর থেকে আসার আওয়াজ শুনে সবাই এগিয়ে গেল রথের দড়ি ধরে টানবে বলে। তো আমরাও এগিয়ে গেলাম, আমরাও টানলাম, পিউও টানল এবং আমার হাজব্যান্ডও। জগন্নাথের রথ মাসির বাড়ি পৌঁছে যাবার পর এখানে খুব ঘটা করে এখানে আরতি করা হয়। তো সেই জন্য সকলেই সম্মুখে দাঁড়িয়ে পড়লো আরতি দেখার জন্য। আর এখানে দেখুন পুরোহিত, যিনি প্রধান পুরোহিত আছেন, তিনি পুজো স্টার্ট করে দিলেন।
এখানে প্রধান পুরোহিত আরতি করার পর এখানে জনসাধারণও ঈশ্বরকে আরতি নিবেদন করতে পারে। সে পুরুষ নারী নির্বিশেষে সকলে মিলেই এই আরতি করতে পারে। আর এই আরতি দেখার জন্য কয়েকশো মানুষের ভিড় এই মন্দিরে জমা হয়েছে। আর এই ভিড়ের মাঝখানে আমিও দাঁড়িয়ে পড়েছিলাম আরতি দেখার জন্য এবং করার জন্য। তো সকলেই দেখুন, সকলে হাত দিয়ে ঈশ্বরকে আরতি নিবেদন করছে। আর এই মুহূর্তটা খুবই পবিত্র হয়ে উঠেছিল। আরতি শেষ হবার পর পূজার যে সামগ্রী রয়েছে, ঠাকুরের যে ঘর, পূজার সামগ্রী সমস্ত কিছুই মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছিল। রথ থেকে পূজার সামগ্রী নিয়ে যাবার পর একে একে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে মাথায় করে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছিল। রথ থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে মন্দিরে প্রবেশ করার পর এখানে খুব জোরে জোরে বাজনা বাজছিল, খুবই ভালো লাগছিল। আর আমিও চলে গেছিলাম এখানে মন্দির প্রাঙ্গণে দর্শন করতে। তো এখানে দূরদর্শন থেকেও অনেক সাংবাদিক এসেছিলেন সাক্ষাৎকার করার জন্য এবং মন্দির প্রাঙ্গণে সমস্ত ছবিও তুলছিলেন, সাথে আমাদেরও ছবি তুলছিলেন। তো এখানে দেখুন মন্দিরটাকে এরকম সাজিয়েছে, আর এখানে এই বলরাম, জগন্নাথ, সুভদ্রাকে সুন্দর করে সিংহাসনে বসিয়ে বসানো হয়েছে। আজকে এই রথের দিনে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে দর্শন করার জন্য, ঈশ্বরের আশিস পাবার জন্য অনেক মানুষ এই মন্দির প্রাঙ্গণে এসেছিলেন। অনেকে অনেক দূর দূর থেকে এসেছিলেন, এখানে বসে রয়েছেন অনেকে, অনেকে প্রণাম করছেন। তো আমিও একটুখানি ভালোভাবে প্রণাম দর্শন করে নিলাম। তারপর দেখলাম এই মন্দিরে যিনি পুরোহিত ছিলেন, এখানকার যে দূরদর্শন বিভিন্ন সংবাদ মাধ্যমকে এই মন্দিরের ইতিহাস বলছিলেন।
भद्रा माता की। ये कार्यक्रम अभी भगवान जगन्नाथ की परंपरा है, आठ दिन तक मौसी घर में रहते हैं। मौसी घर में आ चुके हैं। अब आठ दिन यहाँ पर उनको भोग राग तीनों टाइम लगेगा। फिर नौवां दिन पुनः अपने गंतव्य स्थान जहाँ से आए हैं उसको वापस रथ बोलते हैं, ulto rath. फिर उस जगह में जाएंगे, भगवान फिर विद्यमान होंगे। इस पहाड़ी पर भगवान ने चुन लिया है कि मैं यहीं रहूँगा और दिव्य धाम है भगवान का। और यहाँ उपस्थित सारे भक्तजनों का बहुत बहुत आभार, बहुत बहुत हार्दिक शुभकामना। और मैं भगवान से प्रार्थना करता हूँ जो लोग इसमें शामिल होते हैं, कितने लोग हैं इस Andaman के धरती पर, पोर्ट ब्लेयर से जगन्नाथ भगवान सुभद्रा जी महाराज की।
Andaman এর পোর্ট ব্লেয়ার শহরের এই সাদিপুরের জগন্নাথ মন্দির এবং iskon এর মন্দির থেকে বড় বড় রথ বার হয় এবং প্রত্যেকটা পোর্ট ব্লেয়ারের যত মানুষ আছেন প্রায় বেশিরভাগ মানুষ এই সমস্ত অনুষ্ঠানে যোগদান করেন।
বন্ধুরা, আমরা যাচ্ছি এখন হচ্ছে জগন্নাথ দেবের বাড়ি। আর এখন যেখানে মূর্তি রাখা হলো সেটা হচ্ছে মাসির বাড়ি বলা হয়। পাশেই সামনেই হচ্ছে মন্দির। চলুন আপনাদের পুরো ঘুরে দেখাবো।
জগন্নাথ দেবের যে মূল মন্দির রয়েছে সেই মন্দির দর্শন করার জন্য আমরা এগিয়ে গেলাম। আমাদের সাথে আরও অনেক মানুষ ছিলেন যারা মন্দিরের সম্মুখে আমাদের সাথে এগিয়ে গেলেন এবং মন্দির প্রাঙ্গণে গিয়ে শুনতে পেলাম সুন্দর একটা বাঁশির শব্দ। তো বাইরে জুতো রেখে তারপর আমরা মন্দিরে প্রবেশ করলাম। আর এই মন্দিরে অনেক ঠাকুরের মূর্তি স্থাপন করা আছে। মন্দিরের একদম সম্মুখেই রয়েছে রাম, সীতা এবং লক্ষ্মণের মূর্তি। তো খুব সুন্দর লাগলো। পাশে পাশে অনেক মূর্তি আছে আর পাশে ছিল রাধা কৃষ্ণের মূর্তি। আর এই মূর্তির সম্মুখেই দেখলাম একজন খুব ভালো বাঁশি বাজাচ্ছিলেন। মনটা পুরো পবিত্র হয়ে যাচ্ছিল এবং স্নিগ্ধ হয়ে যাচ্ছিল।
এই মন্দিরে আছে অনেক ঠাকুরের মূর্তি, গণেশ ঠাকুর থেকে আরম্ভ করে হনুমানজি, মা দুর্গা, শিব ঠাকুর, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, অনেক ঠাকুরের মূর্তি এখানে আছে। তো একে একে সমস্ত মূর্তি আমরা দর্শন করলাম। দোতলার ঠাকুর দর্শন করার পর অনেকেই দেখছিলাম এই সিঁড়ি দিয়ে ওপরে উঠছে। তো আমরা ভাবলাম হয়তো ওপরেও ঈশ্বর আছেন, অনেক মূর্তি আছে হয়তো, সেই জন্য ওপরে গিয়ে দেখলাম ছাদ। আর মন্দিরের এই ছাদ থেকে পুরো পোর্ট ব্লেয়ার শহরটাকে দেখা যাচ্ছিল।
মেন যে জগন্নাথের মন্দির, তো সেই জগন্নাথের মন্দিরের ছাদে চলে এসেছি। অনেক মূর্তি আছে, সব দর্শন করলাম, করে ছাদে এলাম। ছাদ থেকে আন্দামানে যে প্রাকৃতিক সৌন্দর্য কি অপূর্ব লাগছে সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
Andaman সবুজ জঙ্গল এবং সমুদ্র দিয়ে বেষ্টিত, আর এই ছাদের ওপর এসে সেই সবুজকে পুরো সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আর দূরে দেখতে পাচ্ছিলাম সমুদ্র আর ছোট ছোট বাড়ি, বাড়িগুলোকে মনে হচ্ছিল খুবই ছোট, যেহেতু মন্দিরটা পাহাড়ের ওপরে অবস্থিত। আর চারিদিকের পরিবেশটা ছিল খুবই স্নিগ্ধ আর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, শরীর মন সমস্তটাই জুড়িয়ে আসছিল এই ঈশ্বরের স্থানে এসে। তো পিহু খুব আনন্দ পেয়েছিল এই ছাদে এসে।
কেমন লাগলো ভিউ এখানে?
তো আমাদের সাথে আরও অনেকেই এসেছিল, এসে অনেকে ফটো তুলছিল এবং প্রকৃতির এই শোভাকে উপলব্ধি করছিল।
ভালো লাগছে? তাকাও একটু এইদিকে। রথ টেনেছো?
হ্যাঁ, রথ টেনেছি।
চলো।
আর বাবা আমাকে
হ্যাঁ।
পিউ,
মন্দিরের ছাদ দিয়ে দেখা যাচ্ছিল বড় বড় আম গাছ, আর সেই আম গাছগুলোর মধ্যে আম পুরো ভর্তি ছিল। তো সেইগুলোকে আমরা খুব আনন্দ সহকারে দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল দেখতে। পিউ এখানে এসে খুব আনন্দই পেয়েছিল, সেই জন্য ছাদের মধ্যে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, আর মাঝে মাঝে ওর পাপা ওকে একটুখানি বিভিন্নভাবে সাজিয়ে একটু ফটোও তুলে নিচ্ছিল। আর ওপর থেকে দেখুন, এগুলো হচ্ছে সব গভর্নমেন্ট কোয়ার্টার, আর বাড়িগুলো খুব ছোট মনে হচ্ছে, যেহেতু আমরা ছাদের অনেকটা ওপরেই ছিলাম। এরপর আমরা নিচে নেমে এলাম, তারপর বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আমাদের সাথে সাথে অনেকেই বাড়ির দিকে ফিরছিল। তো এখানে অনেকেরই গাড়ি দাঁড় করানো ছিল, পার্কিং ছিল সামনে, আর পথে যেতে যেতে ছিল বিভিন্ন রকমের গাছ। তো পিহু একটা কলকে গাছ দেখতে পেয়ে সেখানে অনেক ফুল ফুটেছিল, তোর পাপাকে আবদার করে বলল যে গাছ থেকে ফুল পেড়ে দিতে। তো সেই ফুল পেয়ে পিহু তো খুবই আনন্দিত হয়ে গেল, আর ওর পাপাও এই গাছ থেকে ফুল পাড়ছিল, আর খুবই সুন্দর হলুদ রঙের ফুল। পিহু এই ফুলগুলো পেয়ে তো খুবই আনন্দিত হলো এবং আমাকে বললো একটুখানি চুলে লাগিয়ে দাও। তো যাই হোক, এই ফুল নিল এবং আজকের এই দিনটা, রথযাত্রার দিনটা আমাদের খুব আনন্দেই কাটলো। আজকে আমরা রথে দড়ি ধরেও টানলাম, জগন্নাথ দেবের আরতিতেও সামিল হলাম এবং জগন্নাথ দেবকে দর্শন করে মন পুরো ভরে গেল। তো বন্ধুরা, আজকে আমরা এরকম বাড়ি ফিরে যাচ্ছি, আর পথে যেতে যেতে দেখুন আমাদের সাথে আরও অনেক যারা দর্শনার্থী এসছিলেন তারা সকলেই প্রায় বাড়ি ফিরে যাচ্ছে। তো এই সময়টা প্রায় সন্ধে হয়ে এসছে, মোটামুটি পাঁচটা থেকে সাড়ে পাঁচটা নাগাদ এই সময়টা। তো আমরাও গাড়িতে উঠে পড়লাম আর বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আর সেই পাহাড়ি রাস্তা বেয়ে আবার সমতলের দিকে আমরা এগিয়ে যাচ্ছিলাম। তো আজকের ব্লগটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অনেক অনেক শেয়ার করে দেবেন। আর আপনারা কীরকম ধরনের আন্দামানের ব্লগ দেখতে চান সেটাও আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে একটা নতুন ব্লগে। Bye bye.